দোকানদারি করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। রুগী দেখতেছি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর তিনশো পনেরো নম্বর রুম, তিনতলা, তিনতলা তিনশো পনেরো নম্বর রুম, মাদারীপুর সদর, মাদারীপুর সদর থানার জাস্ট অপোজিটে আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল। আলহামদুলিল্লাহ, আজকে আমার কাছে এক রুগী আছেন, এই রুগীর নাম হচ্ছে মিসেস আকলিমা। মিসেস আকলিমা, বয়স হচ্ছে ফোর্টি ফাইভ। উনি হলো known case of hypertension, known case of hemorrhagic stroke, known case of hemorrhagic stroke, known case of উচ্চ রক্তচাপ যেটা এইচটিএন বলি আমরা, hypertension, এবং নুন কেস অফ ডিসলিপিডিমিয়া। তো এই রুগী আমার কাছে যখন আসে, উনি আসছিল হচ্ছে আপনার পাঁচ তিন দু হাজার পঁচিশ, এই মাসেরই পাঁচ তারিখে আসছে। আজকে হলো পনেরো তারিখ, that's mean দশ দিন আগে আমার কাছে আসছিল। তো তো যখন সে আসছিল তখন যে অবস্থাটা ছিল খুবই খারাপ অবস্থা ছিল। সরি, পাঁচ তারিখ না, এটা হলো চার তারিখ আসছিল। পাঁচ তারিখ আমরা ওষুধ লিখছিলাম। তো চার তিন দু হাজার পঁচিশ, that's mean এগারো দিন আগে আসছিল আমার কাছে। যখন আসছিল তখন তার প্রেশার ছিল একশো আশি বাই একশো দশ এবং নুন কেস অফ ওনার হচ্ছে hypertension আগে থেকেই ছিল। প্রেশার ওষুধ খাওয়ার পরেও ওনার প্রেশার নর্মাল হয় না, একশো আশি বাই একশো দশ। সে ঢাকা দেখাইছে, মাদারীপুরও দেখাইছে, ঢাকা যাওয়ার পরে ঢাকায় পপুলারও চিকিৎসা নিছে, কিন্তু প্রেশার কিন্তু অনেক হাই, হঠাৎ করে বেড়ে গেছে। প্রেশার ওষুধ খাওয়া অবস্থায়ও তার প্রেশার অনেক হাই হয়ে গেছে, প্রেশার কন্ট্রোল হয় নাই। সে মূলত আসছিল আমাদের হাইপোকন্ডিয়াম যে রিজন রয়েছে, রাইট হাইপোকন্ডিয়াম রিজন, সেখানে টেন্ডারনেস রয়েছে ছিল। এবং রুগীর মুখেরই আমরা শুনি যে কি অবস্থা ছিল। জি, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যখন আসছিলেন তখন অবস্থা কি ছিল বলেন তো?
আমার অবস্থা খুবই খারাপ এবং ক্রিটিক্যাল ছিল।
যেরকম কি কি ছিল?
বা যেরকম আমার প্রেশার ছিল একশো আশি বাই একশো দশ।
একশো দশ। হুম
আমার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, ব্যথা ছিল, আমি লড়তে পারি নাই।
হুম
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন আমি খুব ভালো।
আপনি হলো ব্যথা কোন জায়গায় ছিল?
আমার ব্যথা, আমি স্ট্রোক করছি ডান সাইড, আমার সাইডের পুরোটাই ব্যথা ছিল।
রাইট সাইড পুরোটাই ব্যথা ছিল,
হ্যাঁ, পুরোটাই ব্যথা ছিল। আর মাজার উপরে আর কোমরের নিচ থেকেও হঠাৎ করে আমার ওই দিন ব্যথা উঠছিল হঠাৎ করে।
ব্যথা উঠছিল, আর রাইট ডাইন সাইড পুরাই একেবারে ব্যথা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, পুরো এক ব্যথা, কারণ আমি স্ট্রোকের পর থেকে আমরা এগুলো টের পেতাম না, এখন মানে একটু একটু করে আমি টের পাচ্ছি। অনেকদিন পাঁচ বছর চলতেছে তো, এখন মোটামুটি শরীরে।
হুম তো এখন ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে আপনার তো এখন ব্যথা আছে,
হ্যাঁ, ব্যথা আছে এখন, মানে সহ্য করার মতো আছে, ওরকম নাই, পরটা পরটা কমে গেছে।
ওরকম ব্যথা নাই, বাট আগে প্রচণ্ড ব্যথা ছিল। আচ্ছা, আপনার মাথায় ওই সব সমস্যা ছিল? মাথায় কোনো সমস্যা ছিল?
না, মাথা আমি স্ট্রোক করছি ঠিক আছে, কিন্তু আমার মাথায় ওই শরীরের মতোই হালকা এক সাইডে মাঝে মাঝে একটু ব্যথা হয়তো, কিন্তু সব সময় না, মোটামুটি ভালো সেই হিসেবে।
আচ্ছা আচ্ছা, আমার শ্বাসকষ্ট হইতো না ওই সময় যখন আসছিল?
না, আমার কখনো শ্বাসকষ্ট হইতো না, কিন্তু হঠাৎ করে ব্যথা যখন দুই দিন তখন হলো আমার শ্বাসকষ্টের মতো হয়েছিল।
ওই ওই সময় শ্বাসকষ্ট হয়েছিল, দম বন্ধ হয়ে যেত। আচ্ছা, আমার হাঁটলে হাঁপাই যেতেন, কাজ করলে হরান হয়ে যেতেন ওই সময়টা, ওই সময়টা ওই যে চার তারিখে যে আসছিলেন ওই আগে থেকেই অবস্থা খুব খারাপ।
মাশাআল্লাহ এখন আমার ভালো। হ্যাঁ, ওই যে ওই সময়, ওই সময়, হুম, ওই সময়। হ্যাঁ।
রোগীর স্বামীকে দেখাই যে আসসালামু আলাইকুম, যে এখন কি অবস্থা আর ওই সময় কি অবস্থা ছিল বলেন তো, আপনার মুখেই বলেন তো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো। ওই সময় তো খুবই একটু করুণ অবস্থা ছিল, তার হাঁটতে পারতো না, মানে কাজকর্ম করতে পারতো না, ওঠা বসা করতে পারতো না, এক সাইড অফ হয়েছিল।
হুম হুম এক সাইড অবশ্য হয়ে গেছিলো প্রায়, আর হচ্ছে তল পেটে উপর পেটে রাইট সাইডে ব্যথা ছিল এবং মানে মুভমেন্টই করতে পারে নাই এবং প্রচণ্ড সে বলছিল শুইতে পারে না, তাই না?
ঢাকা ডাক্তার দেখাইলাম, হুম, ব্যথা ছিল। না, হইতে পারে না,
শ্বাসকষ্ট, এত শ্বাসকষ্ট হয়ে যায়।
শ্বাস নিলে কষ্ট হইতো, বুকে ব্যথা হইতো, অনেক কষ্ট হইতো।
একটু এক্স রেটা দেখান তো, এক্স রেটা দেখান তো,
এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমরা এক্স রেটা দেখাই। দেখেন সবাই একটু দেখেন, ওনার এই যে প্রথম এক্স রে, এক্স রেটা হলো, এটা হলো প্রথম ওই দিনকার এক্স রে। এটা হচ্ছে, এটা চার তারিখের যে এক্স রেটা, সেই এক্স রে। এখানে কার্ডিওমেগালি ছিল, বিশাল বড় হার্ট, অনেক বড় হার্ট। কিন্তু আল্লাহর রহমতে আজকের যে এক্স রে, আজকে ওই রকম কার্ডিওমেগালি নাই, হালকা আছে, বাট ওই রকম যে এই যে আমরা এটা বলি হচ্ছে this is the chest X-ray P A view here showing, এই যে লেফট আমাদের যে কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল, এই কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল দেখেন এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে আমার হাতের কাছে এই যে এইটাকে কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল, আর হার্টের সাথে যে অ্যাঙ্গেল, হার্টের সাথে যে অ্যাঙ্গেলটা সেটা আমরা বলি কার্ডিওফ্রেনিক অ্যাঙ্গেল। কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল এবং cardiophrenic angle both are clear, but এই এক্স রে যদি আমরা দেখি এখানে কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল এবং কার্ডিওফ্রেনিক অ্যাঙ্গেল ক্লিয়ার না, এটা ক্লিয়ার না, মাত্র চিকিৎসা নিচে মাত্র এগারো দিন। এখানে দেখেন ক্লিয়ার না, কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল কার্ডিও অ্যাঙ্গেল এই যে আমার হাতের যেখানে ক্লিয়ার না, এবং হার্ট অনেক বড়, বাট এইটা হার্ট দেখেন কোস্টোফ্রেনিক অ্যাঙ্গেল এবং কার্ডিওফ্রেনিক অ্যাঙ্গেল বোথ আর ক্লিয়ার, এবং হার্ট আগের চাইতে অনেক ছোট আলহামদুলিল্লাহ। তো ওনার হলো, এবং এক্স রেটাও দেখাই, আমরা এক্স রেটা ফ্রি করাইছি, আমি আমার সব রুগীকেই সাধারণত এক্স রেটা ফ্রি করাই।
এই তো।
এই যে দেখেন, এইটা হচ্ছে সেই পাঁচ তারিখের এক্স রেটা। এই যে দেখেন কার্ডিওমেগালি, বাইলেটারাল নিউমোনাইটিস এবং কার্ডিওমেগালি ছিল, একই রুগী কিন্তু।
হ্যাঁ,
আর আজকের এই একই রুগী দেখেন, আজকের এইটা হচ্ছে আজকের পনেরো তারিখের। আগে দেখেন নো সিগনিফিক্যান্ট অ্যাবনর্মালিটি নোটেড, হ্যাঁ কোনো সিগনিফিক্যান্ট ওরকম নাই, যা শুধু রুগীর রোগ ডায়াগনোসিস। এবং দেখেন রুগীর যে প্রেশার ছিল একশো দশ বাই একশো আশি বাই একশো দশ, হ্যাঁ মাত্র এগারো দিনের চিকিৎসা, আজকে আল্লাহর রহমতে তার প্রেশার একশো দশ বাই পঁচাত্তর, সম্পূর্ণভাবে তার প্রেশার নিয়ন্ত্রণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং তার শ্বাসকষ্ট এখন নাই, তার প্রেশার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ এবং তার যে শ্বাসকষ্ট সেটাও নাই আল্লাহর রহমতে।
আছে, সুস্থ। এগারো দিন, এগারো দিন
এবং পেশেন্টের যে ব্যথা যে ছিল, রাইট হাইপোকন্ড্রিয়াম যে টেন্ডারনেস ছিল, আমি তো ভাবছিলাম যে কিডনিতে কোনো প্রবলেম আছে না, আলহামদুলিল্লাহ কিডনিতে কোনো প্রবলেম ছিল না। ওনার হচ্ছে সম্পূর্ণভাবে বিশেষ করে রাইট সাইড যে উইকনেস ছিল সেটাও নিয়ন্ত্রণ হয়ে গেছে।
হলুদ লেখ, তোর নাম লেখ, তোর নাম লেখ।
এই জন্য আসলে অনেক সময় আমি প্রায়ই বলি, লাইভে বলি যে আপনাদের যত উচ্চ রক্তচাপ থাকুক না কেন, ম্যালিগন্যান্ট hypertension থাকুক না কেন, অথবা রেজিস্টার্ড hypertension থাকুক না কেন, ইনশাল্লাহ দুই থেকে তিন সপ্তাহে আপনার প্রেশার নিয়ন্ত্রণ হয়ে যাবে ইনশাল্লাহ।
হলুদ না।
দুই থেকে তিন সপ্তাহেই আপনার প্রেশার নিয়ন্ত্রণ হয়ে যাবে যদি ঠিকমতো ওষুধ খায়। অনেক সময় স্ট্রোকের রুগীরা আপনারা ভুল করেন, সেটা হচ্ছে ওষুধ যে আমার তো এখন প্রেশার নর্মাল আছে, প্রেশার ওষুধ খাওয়া লাগবে না, এই ভুলটাই কিন্তু করে ম্যাক্সিমাম রুগীরা, এইটাই করে। আর এই রুগীগুলো কিন্তু রিকারেন্ট স্ট্রোক নিয়ে আমাদের কাছে আসে, বা রিকারেন্ট ব্রেন স্ট্রোক অথবা রিকারেন্ট, হ্যাঁ বারবার হসপিটালাইজেশন হয়, হসপিটালাইজেশন ডাক্তার কাছে যায় অথবা হাসপাতালে ভর্তি হতে হয় কাদের, যারা এরকম প্রেশার ওষুধ বাদ দিয়ে দেয়। সুতরাং প্রেশার ওষুধ কখনোই বাদ দেওয়া উচিত না। ডাক্তার দেখাইয়া অনেক লোক জানেই না যে আসলে নর্মাল প্রেশার কত। অনেকে বুঝি বলে যে একশো বিশ বাই আশি এটা হলো নর্মাল, একশো বিশ বাই আশি। ওদেরকে কিন্তু আমার সাথে রোগীর জঞ্জাল হয়ে গেছিলো এরকম অবস্থা, কারণ তারা হলো ঢাকা দেখায়। হ্যাঁ হুম আমি বলছি যে ঢাকা আপনারা কেন যান, ঢাকা যাওয়া লাগবে না ইনশাআল্লাহ, আমি যেই চিকিৎসা দেবো আপনি এখানেই। আপনার তো দরকার হলো কি, দুটো সমস্যা নিয়ে আইসেন মেনলি। এক নম্বর হচ্ছেন উচ্চ রক্তচাপ, সেটা যদি কন্ট্রোল হয় তাহলে তো আর ঢাকা যাওয়ার দরকার হবে না। হ্যাঁ বলছে ঠিক আছে, এক। দ্বিতীয়ত হলো আছে ব্যথা নিয়ে, এই দুটো যদি সমস্যার সমাধান হয়। তৃতীয়ত হলো শ্বাসকষ্ট, এই তিনটা যদি সমস্যার সমাধান হয় তাহলে তার ঢাকা যাওয়ার দরকার হবে না। বলছে হ্যাঁ, তা আমার একটু সময় দেন, তা আল্লাহর রহমতে দুই সপ্তাহে সেটা কন্ট্রোল। কি ভাই এটা বলছিলাম না, কি বলছিলাম না কিনে মামা, যে আপনি হলো যদি আপনার ব্যথা কমে যায়, আপনি যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয় এবং শ্বাসকষ্ট কমে যায়, তাহলে তার ঢাকা যাওয়ার দরকার হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলেন বলছিলেন না, ঢাকার দরকার নেই, আমি পুরোপুরি সুস্থ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এইটাই আসলে নিয়ম মানতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, যেই যেই সমস্ত ব্যায়াম কথা বলে দিচ্ছি সেই সেই ব্যায়াম করবে।
ফলো ফলো করতে।
যে সমস্ত খাবার নিষেধ, বিশেষ করে উচ্চ রক্তচাপ রোগীরা লাইফস্টাইল মেনটেন করতে পারে না, তারা দেখা যায় ওই যে লবণ বাদ দিতে পারে না অনেকেই। লবণটা অবশ্যই আমাদেরকে বাদ দিতে হবে, কাঁচা লবণ খাওয়া যাবে না, টালা লবণও খাওয়া যাবে না। লবণ কিন্তু টাললে কোনো লাভ হয় না, কারণ লবণ গলে হলো আটশো এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আপনি যেই তাপমাত্রা দিয়ে রান্না করবেন বা লবণকে গলাবেন সেই তাপমাত্রা কিন্তু লবণ গলবে না।
হ্যাঁ, ওটা যাওয়া লাগবে।
সুতরাং আপনি লবণ টাললে লাভ হবে না। লবণকে যদি বাষ্প করতে চান চোদ্দোশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার হয়, যেটা আমাদের চুলা সম্ভব না। সুতরাং অবশ্যই কি লবণকে টাললে বা কিছু করলে লাভ হবে না।
আনবে না।
সুতরাং লবণ পরিহার করতে হবে, অতিরিক্ত লবণ খাওয়া যাবে না এবং ফাস্টফুড খাবার বাদ দিতে হবে।
না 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 না
না না না, সমস্যা
আপনার অবশ্যই ব্যথানাশক ঔষধ খাওয়া বাদ দিতে হবে। এগুলো করলেই কিন্তু প্রেশার আর রেগুলার নিয়ন্ত্রণ রাখার জন্য রেগুলার ওষুধ খাইতে হবে ডাক্তারের পরামর্শ, তাইলে আপনি অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হবে।
না, আমার নাম
তা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আপনারা যারা উচ্চ রক্তচাপ আছেন, যারা স্ট্রোকে ভুগতেছেন, স্ট্রোকে বা ডায়াবেটিসে ভুগতেছেন, অথবা যারা হার্টের প্রবলেমে আছেন, তারা আমার চেম্বারে আসতে পারেন।
লোক আছে আল্লাহ।
ইনশাআল্লাহ সম্পূর্ণভাবে আপনাদের প্রেশার নিয়ন্ত্রণ হবে, আল্লাহ পাক চায়। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thank you.